এ বানেসা, জ্যোতি, আরে সব গেল কই? এত কষ্ট করে বাজার নিয়ে এলাম। ওই আরে আসো না কেন? হ্যাঁ ঘুমাইতেছো নাকি?
না না,
এই নাও ধরো, এই যে নাও, এই লাউটা আগে রাখো। ছোট্ট লাউ, দাম কত জানো? একশো চল্লিশ টাকা। এটা ছিলকা বিচি সব শুদ্ধ রান্না করবা। আর এগুলি নাও, আর মাছ মাংসের কথা ভুলে যাও। আধা কেজি পুঁটি মাছ আনছি, মাথা গুইন্না রান্না করবা। যাও।
এই এই তোমার পুঁটি মাছ কি তোমার ছেলেমেয়েরা খায়? এইটা যে নিয়ে আসছো।
খাইব না মানে? অগো বাপ শুদ্ধ খাইবো, আমি অগো বাপ না।
বাবা
বাবা, বাবা,
এই এটা তুমি কারে নিয়ে আসছো?
কেউ আমার নিয়ে আসে নাই, আমি একাই আসছি বাবার সাথে কথা বলতে।
এই ছেলে, তুমি বাবা বাবা করতেছো কেন? কে তোমার বাবা?
এই ছেলে, তুমি বাসার ভিতরে চলে আসছো কেন? যাও যাও বাইরে যাও, বাইরে যাও।
বাইরে যাবে কেন? কে এই ছেলে?
মনে হয় ভুল করে চলে আসছে।
ভুল করে চলে আসলে তোমারে বাবা ডাকবে কেন? এই ছেলে, তুমি কি চাও এখানে? কোথা থেকে আসছো?
বাবা,
আবার বাবা ডাকে?
আরে তুমি এরকম ধমকা ধমকি করতেছো কেন? ধমকা ধমকি করলে ও কথা কইতে পারবো? বাবু তুমি কে, কি চাও তুমি এখানে? বাবা
বাবা, আমি আমি সাজিদ, মা তো মা তো মরে গেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বলে
অস্থির হয়ে চলে আসছে বেচারা। কোথায় তোমার মা, কি হয়েছে? চলো তো দেখি, চল
এখন আবার কই যাইতেছো?
দেখতেছি, চল চল আসো।
বাবা ডাকে, বুঝলাম না তো কিছু। জ্যোতি, আয় জ্যোতি, জ্যোতি। তাড়াতাড়ি গান কি নামে যে সেভ করলাম, নাকি ডিলিটই হয়ে গেল?
মা, কি খুঁজতেছো?
বড় আপার নাম্বার, দুলা ভাইয়ের সাথে কথা বলতে হবে।
আমেরিকা এখন অনেক রাত মা, এখন কেন ফোন করবা? আর বড় খালা খালু তো জীবনও তোমার কোনো খোঁজ খবর নেয় না, তাদের কি তোমার ফোন করতে হবে?
বড় দুলা ভাই তো আমার সর্বনাশটা করছে। তোর বাপের মতো একটা চুপা রুস্তমের সাথে আমার বিয়ে তো সেই দিছে। আমি তাকে বলবো না, তাকেই তো বলবো।
কি বলবা, হয়েছেটা কি? আর তুমি এত অস্থির হয়ে আছো কেন?
তোর বাপ যা করছে সেইটা শুনে আমি অস্থির হব না?
আচ্ছা কি করছে বলো তো? বাজারে গিয়ে কিছু করছে?
কোথায় ঝামেলাটা হয়েছে সেটাই তো বুঝতে পারতেছি না। তোর বাবা বাজার থেকে আসলো একটা ছেলের সাথে নিয়ে, সেই ছেলে তোর বাবারে বাবা বাবা বলে ডাকতেছে। ও জ্যোতি, শেষ বেলায় সেইটাও আমার শুনতে হইল যে তোর বাপের আর একটা সংসার আছে।
মা তুমি যে কি সব বলতেছো না, কিসের বাচ্চা? আর সেই বাচ্চা কোথায়?
তোর বাপই তো সাথে করে নিয়ে আসছিল, আবার তার সাথেই বাইরে চলে গেল। কোথায় গেল? আচ্ছা জ্যোতি, এটা কি আমার সতীনের ছেলে?
আহ মা, কিসের সতীন? একটা বাচ্চা ছেলে এসে বললো আর অমনি তুমি কান্নাকাটি শুরু করে দিলা। বাবা কি বলছে?
সে কি বলবে? সেই ছেলেই তো বললো যে ও তার বাবা আর তার মা নাকি মারা গেছে।
আহ মা, তার মানে হইতেছে বাচ্চাটা বিপদে পড়ছে, তার এখন সাহায্য দরকার, সেজন্যই সে বাবার সাথে আসছে। আর তুমি তিলকে তাল ভেবে বসে আছো। অপেক্ষা করো, বাবা আসুক, বাবা আসলেই তো সবকিছু জানা যাবে। কে সেই বাচ্চা, তার সাথে কি সম্পর্ক। হ্যালো,
তোমার বাবার যে আরেকটা সংসার আছে সেটা নিশ্চয়ই এখনো জানো না তোমরা।
আপনি কি বলতে চান? যা বলার পরিষ্কার করে বলুন।
তোমার বাবার দ্বিতীয় স্ত্রী মানে তোমার ছোট মা বেঁচে নেই, সেই ঘরে আবার একটা সন্তানও আছে।
দেখুন, ফোনে আলতু ফালতু কথা বলে গুজব ছড়ানোর চেষ্টা না করে আপনার যা বলার সেটা তথ্য প্রমাণাদি এনে সামনাসামনি কথা বলুন।
সেটা তো বলবোই, তার আগে তোমাদের মানসিক প্রস্তুতির জন্য আরো কিছু ইনফরমেশন জানাতে চাই।
এনাফ, আমি আপনার কাছে কিছু জানতে চাচ্ছি না, ফোন রাখেন।
কিরে, কার সাথে কথা বললি?
কেউ না।
কেউ না মানে? তুই কি ভূতের সঙ্গে কথা বললি নাকি? ওই মহিলার ফোন না? এখন ওই মহিলা মারা গেছে, এখন এই বাচ্চাকে আমার ঘাড়ে গসাইতে চায়, তাই তো?
মা, তুমি যে কোথাকার পানি কোথায় গড়ায় নিয়ে যাচ্ছ। শুনো, এসব উল্টাপাল্টা কথা চিন্তা করা বন্ধ করো, এসব কিছুই ঘটে নাই। তুমি নিজের কাজ করো তো।